এবারের পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে ঘর ঘর প্রচার অভিযান শুরু করলেন 120 নং সাতকরাকান্দি জিপির আঞ্চলিক পঞ্চায়েত পদের সদস্যা নির্দল প্রার্থী সাবিনা হাবিব বড়ভূইয়া। রবিবার সকালে 120 নং সাতকরাকান্দি জিপির ডুগনিপাড় এলাকায় আঞ্চলিক পঞ্চায়েত পদের সদস্যা নির্দল প্রার্থী সাবিনা হাবিব বড়ভূইয়ার স্বামী শামসুল হক বড়ভূইয়া ওরফে বুট্টু তার প্রতিনিধি হয়ে সহধর্মিণী সাবিনা হাবিবকে সঙ্গে করে জোরদার প্রচার অভিযান শুরু করেন। এতে সঙ্গে ছিলেন প্রচুর সমর্থক। এদিন শামসুল হক বড়ভূইয়া ওরফে বুট্টু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এবার প্রত্যেক সম্প্রদায়ের ভোটারদের পূর্ণ সমর্থনে প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নেমেছেন। বিগত দিনে সর্বস্তরের জনগণের দোয়া ও আশীর্বাদে আমার সহধর্মিণী সভানেত্রী পদে জয়ী হয়েছিলেন। আমরা এলাকার জনগণের উন্নয়নের কাজ করেছি। এবারের পঞ্চায়েত নির্বাচন অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই, তাই সর্বস্তরের ভোটারের দোয়া ও আশীর্বাদে আগামী 2রা মে নির্বাচনে সাবিনা হাবিব বড়ভূইয়াকে জগ প্রতীক চিহ্নে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান।
আমরা সাতরাকান্দি জিপির এই ডুগনিপাড় গ্রাম অন্তর্গত হয়েছে নতুন, তাই আমরা এই এলাকার প্রথম আজকে ঘর ঘর যে অভিযান, যেটা আমরার ক্যান্ডিডেট আমার সহধর্মিণী সাবিনা হাবিবরে লইয়া আমার এই এলাকার সমর্থক এবং আমার বিভিন্ন জায়গা থেকে সমর্থক আইসইন, আইয়া লইয়া আমরা ঘর ঘর যাইয়ার এবং আমরা মানুষের কাছে আমরা দাওয়াত পৌঁছাইয়ার যে অন্যায়ের বিরুদ্ধে এবং অবিচারের বিরুদ্ধে এই ইলেকশনটা একটা হইল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। এই প্রতিবাদ মানুষে সাব্যস্ত করলেছেন। আজকে যেটা আইয়া ডুগনিপাড়ার জমিনও দেখছি যে মানুষের একটা রোষ বই গেছে, মানুষের একটা জোয়ার বই গেছে। যে জায়গা দেখছি যে প্রত্যেক মানুষের মুখে হয়ে গেছে যে আপনার জয় নিশ্চিত। আমরা আজকে ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা সবাই আমরা ধন্যবাদ জানাইয়ার এবং আমরা এই জিপির প্রত্যেকটা ঘরে গিয়ে আমরা পৌঁছিমু। আজকে থেকে আমরা আরম্ভ হয়েছে, আমরা 4 দিন থেকে 5 দিন ভিতরে আমরা পুরা জিপিত আমার সহধর্মিণী লইয়া আমি এই যারা আমার লগে যাইবা সবরে লইয়া গিয়া প্রত্যেক ঘরে গিয়া আমরার যে প্রতীক চিহ্ন, যেটা আমরা নির্দল প্রার্থী, আমরার প্রতীক চিহ্ন হইল জগ, এই জগর ছবি লইয়া আমরা মানুষের দ্বারও পৌঁছেছি। আর দ্বারও পৌঁছিয়ে যে সাড়া পাইছি, যার কারণে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি আর এই ডুগনিপাড়ার মানুষরে যে তারা যেভাবে সাড়া দিছে, আমরা মন ভরা ভালোবাসা, আন্তরিক ভালোবাসা, আমরা আগামী দিনে তারার সাথে থাকমু, পাশে থাকমু, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।